দিদি, তো বাথরুমে গেছে।
আমার বন্ধু স্নান করতেছে, বলতেছে তো কানাডাতে।
শোনো না, হ্যাঁ, বাবাকে স্নান করতেছে, আবার যা আপনার হাতে পাঠা দাও তাড়াতাড়ি। আসে।
কে ছিল বলতো?
তো বল।
হ্যাঁ?
কে?
আমার বন্ধু আমাদের।
হ্যাঁ, তোমার বর বলে। কৃষ্ণ বলো, কৃষ্ণ, কৃষ্ণ সঙ্গে ফোন করছে।
জয়ন্তীতে আমি আসলাম বাসে করে, যেটা আলিপুরদুয়ার থেকে 7টার সময় বাসটা ছাড়ে। ভাড়া মাত্র 30 টাকা। এখন যেহেতু সে অফ সিজন, 15ই জুন থেকে সেপ্টেম্বর 16 তারিখ পর্যন্ত বন্ধ। ন্যাচারালি এখন সবই এখানে ফাঁকা। আমি এই হোটেলটা ব্রেকফাস্ট করে নিলাম। যেহেতু কাস্টমার এখানে তেমন নেই এখন, অফ সিজন, তো আমি আটা রুটি সবজি খেয়ে নিলাম। তারপরে দুপুরবেলা তখন অন্য কিছু খাওয়া যাবে।
অন্য সিজনে এই জায়গাটা ভালোই ভিড় থাকে, এখন যেহেতু এটা অফ সিজন কোনো ভিড় নেই। আর সারাদিন ওই সকাল 7টায় ওখান থেকে একটা বাস ছাড়বে, আর 2:30টায় একটা ছাড়বে। এই যেই বাসটা আসলাম সেটা এখনই আর কি ব্যাক করবে, আবার 2:30টায় যেটা ছাড়বে সেটা এখান থেকে 4টের সময় ব্যাক করবে। তো আমি এখানে লোকালটা ঘুরে 4টের সময় বাসটা ধরবো। এখন পায়ে হেঁটে আর কি ঘুরে নিচ্ছি, তাছাড়া তো আমার এখানে আর তেমন কিছু পাবো না, আর কিছু নেই, পায়ে হেঁটে এখন ঘুরতে হবে। এখানে বাড়ি ঘরগুলো কিন্তু সব টিনের, অন্য কোনো বাড়ি ঘর নেই এখানে। এভাবেই আমি দূরে ওই পাহাড়টা দেখতে পাচ্ছেন, আমি নদীর দিকে এগোচ্ছি। আর এখানে বাড়ি ঘর হোমস্টে সবই এখানে আছে, হোমস্টে কিন্তু সব হচ্ছে কাঠের দোতলা টিনের ছাউনি। এখানে পাকা বাড়ি নেই বললেই চলে। তো ভাড়া আলিপুর থেকে এই জয়ন্তী পর্যন্ত 30 টাকা বাস ভাড়া, এই 30 টাকা, আর ফেরার হচ্ছে 30 টাকা। শিয়ালদার থেকে সবচেয়ে ভালো পদাতিক বা কাঞ্চন কন্যা, কাঞ্চনজঙ্ঘা আছে। তো পদাতিক হলে সকালবেলার দিকে ভোরবেলা পৌঁছে, সামনে একটা ওয়ার্কিং ডিস্টেন্স, অসুবিধা নেই। হ্যাঁ, পায়ে হেঁটেও আপনি ই করতে পারেন, বাস স্ট্যান্ডে আসতে পারেন, বা একটা টোটো নিয়ে নিলেন, নিয়ে 7টায় কিন্তু সকালবেলা বাসটা ছাড়বে। সারাদিনে দুটা, একটা 7টায়, একটা যেটা 7টায় আসবে সেটাই আর কি এখান থেকে ব্যাক করবে, ওখানে আবার 2:30টার সময় ছাড়বে।
এই নদীর পাড়ে এসে বসলাম। তো বসার পর এখানে একটা স্থানীয় ভদ্রলোক, ওনার এখানেই আর কি জন্ম, এখানেই সব। তো আপনার কী নাম ভাই?
আমার নাম রমেশ। রমেশ।
ও আচ্ছা,
রমেশ মাহাতো। হুম।
ও তো আপনি কি এখানকার স্থানীয়?
হুম, স্থানীয়।
আচ্ছা, এখানকার ইতিহাস যদি একটু আর কি বলেন তাহলে পরে ভালো হয়। বলুন তো এখানকার ইতিহাস।
এইখানকার ইতিহাস বলতে গেলে এখন আপনার আগে এখানে ডোলোমাইট চলতো।
হ্যাঁ,
ডোলোমাইট একটা স্টিল ফ্যাক্টরিতে যাইতো, দুর্গাপুর, রাউরকেল্লা, তোমার কি কি বলে বোকারো, সব জায়গায় এখান থেকে ডোলোমাইট কেরিং হইতো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
আর আর এইখানে কিছুটা লোড হইতো, মানে চুনা জাতীয়, চুনা ভাটি ছিল আমার।
কি?
চুনা ভাটি মানে এইখানে ফ্যাক্টরি ছিল, চুনার ভাটি, চুন তৈরি হইতো এইখানে।
হ্যাঁ,
তার হ্যাঁ, ফ্যাক্টরি, হ্যাঁ, চুনা ভাটি ছিল একটা।
ফ্যাক্টরি ছিল এখানে? ফ্যাক্টরি, আচ্ছা,
আগে অনেক উড়িষ্যা, বিহার থেকে লোক এখানে কাজকর্ম করতো।
হুম,
কাজকর্ম অনেক, একটা সিন্ধিয়া কোম্পানির লোক ছিল আবার।
হ্যাঁ,
সিন্ধিয়া কোম্পানির ওরা কাজ করতো, মেটেল ফাড়াইতো, বড় বড় স্টোনগুলো জমা করতো, মানে ওইটা সাপ্লাই হতো এখান থেকে ট্রেনে উঠে, মানে ডাব্বাতে উঠে হইতো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
তারপরে আস্তে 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 এখানে আমাদের যাই হোক বনমন্ত্রী কী হোক কী পাইছে, রেল 88-তে উঠিয়ে দিলেন।
হ্যাঁ, হুম,
আমরাও অবরোধ করেছিলাম, স্কুল ছাত্র তখন, স্কুল লাইফে ছিলাম আমরাও।
হ্যাঁ,
আমাদের একটা জেসি মাস্টার, জেসি সরকার ছিলেন একটা, উনি সবাই নিয়ে রেলকে ই করার জন্য, তাও উনি থামলো না, রেলটাই নিয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
এই তো ইতিহাস। তারপরে এখানে যারা বাসেন, যারা আসছিল, মানে যে কর্মচারী পিডব্লিউ ডিপার্টমেন্ট আছে, তারপর রেলের কতগুলা ছেলে ফেলে আছে, তারা এখানে।
হ্যাঁ, রেল চলতো এখানে?
হ্যাঁ, এখানে রেল আসতো, জংশন থেকে রেল ছাড়তো।
ও,
Rajabad junction rail, Alipurduar junction থেকে, রাজাভাতখাওয়া থেকে ক্রস লাইন একটা বাইর হতো।
কোথা থেকে ছাড়তো? Alipur junction থেকে। আচ্ছা,
এই তো রেল চলতো তখন।
তো কোন ইয়ারে এটা বন্ধ হয়ে যায় রেলটা?
88-এ, মানে 88 সালে, 88 সালে এখান থেকে রেলটা উঠিয়ে গেল, উঠিয়ে দিল, বন্ধ হয়ে গেল।
88। আচ্ছা, 88-তে রেল এখানে জয়ন্তীতে আসা বন্ধ হয়ে যায়।
আর এখানে আমাদের আগে এই ব্রিজটা ছিল নাই, একটা পিডব্লিউডি ব্রিজ আছে।
ওই যে ব্রিজটা।
হ্যাঁ, ব্রিজটা দেখা যাচ্ছে।
হ্যাঁ।
ওই ব্রিজটা 1915 থেকে শুরু করেছিল, 1916-তে ব্রিটিশ এটা তৈরি করছিল।
আচ্ছা।
তৈরি করার পরে তো কিছুদিন আমাদের এখানে কি বলে একটা কাজকর্ম হতো নদীতে, মানে একটা বোল্ডার হোক, স্ট্যান্ড হোক, যে কোনো রাবিশ হোক, এগুলো এখান থেকে কেরিং হইতো।
হ্যাঁ। হ্যাঁ।
কেরিং ছিল তো ডিপ, নদীটা ডিপ ছিল অনেক, প্রায় 40-45 ফুট ডিপ ছিল, ডিপ ছিল।
হুম। 40-45 ফুট। আচ্ছা।
আমরা স্কুল লাইফে স্কুল করে এখানে খেলাধুলা করতাম ব্রিজের উপরে।
হ্যাঁ।
আর পুরো নদীতে মাছ দেখতাম বিকালবেলা ছুটি হওয়ার পরে।
হ্যাঁ।
তারপরে এই যে আমাদের এই লাইনে বাগান থেকে ছাত্রগুলা ছাত্রীগুলো আসতো, এই আমাদের জয়ন্তী হাই স্কুলে পড়াশোনা করতো।
হ্যাঁ।
তিন তিনটা এই বাসে, এই লাইনে বাস চলতো। তারপরে উনি কী করলেন যে এখানকার বোল্ডার উত্তোলন হবে না বলে একটা ফরমেশন হলো যে কাজ বন্ধ এখানকার, বন্ধ করে দিলেন।
ও।
সে এটা বলে ঝোড়া।
হ্যাঁ। আচ্ছা, বক্সার ফরেস্টটা কোথায়?
যাই হোক, বক্সা আপনি ছাইড়ে আসলেন 5 কিলোমিটার পিছনে।
পেছনে।
হ্যাঁ, ওই যে পিছনে একটা মোড় পাইছেন, বট গাছ পাইছেন, ওইখান থেকে বক্সা, ওইটা বক্সা চৌপতি বলে, কিন্তু বস্তি আছে আবার উপর দিকে, ওইটাই চলে গেল সন্তলা বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ। কোথায়?
সন্তলা বাড়ি, সন্তলা বাড়ি একটা জায়গা আছে, বস্তি আছে একটা 28 বস্তি, একটা 29 বস্তি, তারপরে 30-এ চলে গেল তোমার সন্তলা বাড়ি।
আচ্ছা। হ্যাঁ।
আর না, ওইটা আপনি এই করেন নাই, পার হন নাই, এদিকে এদিক থেকে ঘুরে গেছেন।
আচ্ছা, ওটা ফেলে আসছি। ও। আচ্ছা আচ্ছা।
সন্তলা বাড়ি যাইতে খুব উঁচু ভালো জায়গা, এটা সিনারি জায়গা।
ও।
তারপরে ওইখান থেকে আবার একটা 0 পয়েন্ট লেপচাখা বক্সা ফোর্ট যাওয়ার একটা রাস্তা আছে, মানুষ ট্রেকিং করে হেঁটে যায় বক্সা ফোর্ট, যেখানে নেতাজির যে জেলখানা ছিল।
হ্যাঁ। আচ্ছা।
ওইখান থেকে আবার একটু ট্রেকিং করলে লেপচাখা একটা জায়গা, এখান থেকে দেখা যায় মনে হয় আমাদের ওই লেপচাখা জায়গাটা।
ও। হ্যাঁ। হ্যাঁ।
চলুন আমি দেখাই একটু, দেখা যায় না যে লেপচাখা জায়গাটা দেখা যাচ্ছে না।
হুম।
ওই যে একটু ওই পাহাড়ের যে একটা সামনে যে পাহাড়টা দেখা যায় ডাউনটা, ওই দেখেন সোজাসুজি একটা কিছু শর্ট সাদা সাদা দেখা যাচ্ছে, কিছু কিছু দেখা যাচ্ছে মনে হয়।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ দেখা যাচ্ছে তো, দেখো একটু ভালো করে।
দেখি আমি জুম করে কতটা আনতে পারি। আচ্ছা।
ওইখানে মহাকাল মন্দির।
না, ওইখানে লেপচাখা, ওইটা বস্তি এটা।
ও লেপচা বস্তি।
মহাকাল, মহাকাল মন্দির তো ওই যে বড় পাহাড়ের কাছে, ওই যে সিঙ্গেল একটা গাছ দেখা যাচ্ছে, হোয়াইট কালারের কিছু দেখা যাচ্ছে ওইখানে, দেখেন একটু, ওই গাছের তলায়, ওইটাই হলো বড় মহাকাল।
হুম, হ্যাঁ,
তারপরে ছোট মহাকাল ওই সাইডে, নদী নদী যেতে হবে রিভার বেড দিয়ে মহাকাল।
ও আচ্ছা,
তারপরে আপনার এই যে এই রাস্তা দিয়ে গেল পিডব্লিউডি, এটা আপনার বাগান, এদিকে কতগুলো টি স্টেট আছে, টি বাগান আছে, চাপাতি বাগান আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যেরকম এখানে ফার্স্ট পড়বে চুনিয়া টি টি গার্ডেন, তারপরে ফাঁসকোয়া টি গার্ডেন, তারপরে রেহনাবাদ টি গার্ডেন এদিকে, তারপরে পড়বে তোমার জয়ন্তী টি গার্ডেন, জয়ন্তী টি গার্ডেন এই রাস্তায় পড়বে, এই রাস্তায় ওই দিক থেকে চুনিয়া থেকে আপনার পিচ রোড আছে ওইদিকে, এইখান থেকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ওগুলো এসে কোন জায়গাটা পড়বে? এইখান দিয়ে যেতে হবে।
ওদিক থেকেও মানুষ আসে, মানে তোমার মহাকাল চৌপতি আলিপুর হয়, সলসলাবাড়ি হয়, মহাকাল চৌপতি হয়, শামুকতলা হয়, কার্তিকা হয়, বাগান একটা, ওগুলো বাগান সব এরিয়া আছে, টি গার্ডেন সব ওই আইসে, ওইখান থেকে আসা যায়, এখান থেকেও আসে মানুষ।
হ্যাঁ, আচ্ছা, ও ধন্যবাদ, আপনার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। এই সেই জয়ন্তী নদী, এখানে একটা বাংলো ছিল। নদীটা এত বড় ছিল না, কিন্তু ভাঙতে ভাঙতে বাংলোর থেকে আরম্ভ করে ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, পিলারগুলো সব নিয়ে চলে গেল। এখন জয়ন্তী নদীটাও অনেক বড় হয়েছে, এখন তো শান্ত, বর্ষা নেই, মানে জলটা তেমন নেই। জল হলে খুবই তখন উতাল পাতাল হবে, প্রচুর জল হবে এখানে তখন। যেহেতু পুরোটা অফ সিজন, তাই ওই নিজে নিজেই আমি ঘুরছি। আলিপুরদুয়ার থেকে 30 টাকা বাস ভাড়া এখানে, আবার ফিরবো 30 টাকায়। কেন অন্য কিছু তো এখানে আর যানবাহন নেই, কেন এখন সব বন্ধ। এই জঙ্গল সাফারি থেকে আরম্ভ করে সব আবার 15ই সেপ্টেম্বর খুলবে, তখন এখানে টুরিস্টেরও ভিড় হবে, সাফারিও করা যাবে।
এখন এখানকার শান্ত পরিবেশে সময় কাটাবার জন্য এখানে আসা। জয়ন্তী পাহাড়ও দেখা হলো। সামনে হচ্ছে বক্সার ফরেস্ট, যেটা সেখানে বক্সার ফোর্ট, যেখানে ব্রিটিশরা সবাইকে ওখানে বন্দি করে রাখতো। এবং এখানে খুব নামি দামি লোকরাই সব ছিল, নেতাজি সুভাষচন্দ্র থেকে আরম্ভ করে দেশবন্ধু চিত্তরঞ্জন এবং আরও অনেক মহান বিপ্লবীরা ছিলেন এখানে। তো ওটা যেতে হলে এখন তো ওখানে যাওয়া যাবে না, যেহেতু ট্রাভেলসের কোনো রকম পথ নেই ওখানে যাওয়ার। এই ফরেস্টটাই আমাকে দেখতে হবে পুরো। এখন এই বর্ষাতে দেখুন ফরেস্টের রূপই আলাদা। আর এখানে সব হোমস্টে, এগুলো সব হোমস্টে, টিনের ঘর, সব হোমস্টে। এবং দোতলার সামনে আছে, সব দেখাচ্ছি। কেন বাস তো সেই 4টে সময়, আমাকে এই যতটা পারি ঘুরে ঘুরে, রোদ উঠলে আবার অসুবিধা হবে, ঘুরে ঘুরে আমি দেখছি। তখন ফরেস্টটা রূপই আলাদা বর্ষার সময়। তো পুরোপুরি তো বর্ষা এখনো আরম্ভ হয়নি। এগুলো সব হোমস্টে। এখন যেহেতু তালা মারা, লোক নেই, অফ সিজন।
এসি নন এসি সবই আছে, 1000 টাকার মধ্যে ভাড়া। দূরে যে দেখতে পাচ্ছেন ওটাও হোমস্টে, ওটা আবার কাঠের দোতলা।